মার্ডার কটা করেছে?
11টা।
গ্রামকে শহর বানিয়ে ফেলবো।
কেউ যদি আওয়াজ তুলে সাধারণ ওরকম এমএলএ দরকার নাই, যান হটেন।
আওয়াজ তুলবে না তো।
Wake up to reality.
Sir, আমাকে এমএলএ টিকিট দেওয়া হোক।
এমএলএ হয়ে কি করতে চান আপনি?
এমএলএ হয়ে গ্রামের যে বন্ধ হওয়া স্কুলগুলো চালু করব, রাস্তাঘাট করব, গরিব মানুষের পাশে থাকবো, গ্রামকে শহর বানিয়ে ফেলবো।
গ্রামকে শহর বানিয়ে ফেলবেন?
হ্যাঁ।
তাহলে তো সব সাধারণ মানুষ শিক্ষিত হয়ে যাবে।
ওইটাই তো চাই আমি।
ওরকম এমএলএ দরকার নাই, যান হটেন। বলেন।
আমাকে টিকিট দেওয়া হোক এমএলএ।
এমএলএ হয়ে কি করতে চান আপনি?
আমি এমন একটা সমাজে বড় হয়েছি যেখানে অন্যায় অত্যাচার ছাড়া আর কিছু হয় না, দুর্নীতি ছাড়া কিছু হয় না। আমি দুর্নীতি করতে জানি, অন্যায় করতে জানি, অত্যাচার করতে জানি, আমি ভালো কাজ করতে জানি না। আমি 11টা।
মার্ডার কটা করেছে? রেপ কটা করেছে?
তিনটে।
তিনটে রেপ করেছেন, 11টা মার্ডার।
হ্যাঁ।
সমাজের টাকা লুটতে পারবেন তো?
অনেক ভালো।
সাধারণ মানুষকে মারতে পারবেন তো?
আরে বলতেই হবে না।
কেউ যদি আওয়াজ তুলে সাধারণ
আওয়াজ তুলবে না তো।
ভয় করে তো আপনাকে?
অনেক।
আপনার মতো তো এমএলএ খুঁজছিলাম আমি, আপনি এমএলএ অলরেডি হয়ে গেছেন। আসেন আসেন, বসেন বসেন বসেন।
জিন্দাবাদ।
আমাদের এমএলএ সাহেব জিন্দাবাদ, আমাদের এমএলএ সাহেব জিন্দাবাদ। আপনি অলরেডি এমএলএ হয়ে গেছেন, বসেন বসেন, এটা আপনারই সিট।
ধন্যবাদ।
তাহলে এখন থেকে আপনি এমএলএ।
আচ্ছা।
আমাদের কোনো শিক্ষিত এমএলএ দরকার নেই, মূর্খ এমএলএ যে গুন্ডা মাস্তান হবে এরকমই এমএলএ দরকার, ঠিক আছে? এমএলএ সাহেব জিন্দাবাদ, এমএলএ সাহেব জিন্দাবাদ, এমএলএ সাহেব জিন্দাবাদ।